এরকম একটা ব্রাইডাল বেস কিংবা যারা বাসায় বসে নিজেদের মেকআপ নিজেরা করতে চান, আপনারা কিন্তু তৈরি করে রাখতে পারেন। এমন একটা ব্রাইডাল বেস যদি আপনি তৈরি করেন, তাহলে কিন্তু আপনি একসাথে 4-5টা বউ সাজিয়ে রেডি করে ফেলতে পারবেন। এবং শুধু তাই নয়, এখানে যে ফাউন্ডেশনটা আমি তৈরি করেছি ব্রাইডাল বেস, এটা কিন্তু একসাথে 10 থেকে 15টা ব্রাইডাল আমি শেষ করতে পারবো। কারণ হচ্ছে একসাথে যখন 3-4টা ব্রাইডাল মেকআপ আসে, তখন যদি আমরা স্টেপ বাই স্টেপ মেকআপ করতে যাই, আমাদের কিন্তু অনেকটা সময় লেগে যায় এবং অনেক দেরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় ব্রাইড চলে আসে, বলে আমার হাতে 1 ঘন্টা সময় নেই, তখন আমরা কি করব? চটজলদির জন্যে কিন্তু আমরা এই সিক্রেট ব্রাইডাল বেসগুলো তৈরি করে রাখি। এবং যারা বাসায় আছেন আপুরা, যারা জব করেন, তারাও কিন্তু ওরকম হাতে সকালে সময় থাকে না। আপনারা এসে বসেই কিন্তু একটা পাফ নিয়ে তুলি, সেটা দিয়ে কিন্তু আপনারা একটু হালকা হালকা চেপে একদম 5 মিনিটের মধ্যে কিন্তু আপনারা রেডি হয়ে যেতে পারবেন, যদি আপনাদের কাছে এমন একটা বেস তৈরি করা থাকে। তো বেস আমি একটাই তৈরি করব, এখান থেকেই কিন্তু আমি যারা স্কিন একদম একটু ব্ল্যাক কিংবা ব্রাউন, যারা একটু হোয়াইট, সবাই কিন্তু এই সেম বেসটাই আপনারা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করতে পারবেন সেটা আপনারা দেখতে হলে আমার লং ভিডিও দেখতে হবে, কারণ শর্ট ভিডিওর মধ্যে কিন্তু সম্পূর্ণটা দেখানো সম্ভব হয় না। তাই আপনারা চেষ্টা করবেন আমার লং ভিডিওটা ইউটিউবে দেয়া আছে, ইউটিউব থেকে দেখে নেবেন। এর ফলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। আপনারা যারা পার্লারের ওনার আছেন, অনেকেই জানেন না কিভাবে সিক্রেট বেসটা তৈরি করতে হয়। আপনারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে আপনাদের এই সিক্রেট বেসটা তৈরি করে আপনারা কিন্তু ব্যবসায় সাফল্য আনতে পারবেন। কারণ হচ্ছে আমরা যখন এই সিক্রেট বেসটা তৈরি করি, এর ফলে কিন্তু আমাদের